বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সুলতানা আপনাদেরকে আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করব, রান্না করব বুটের ডাল। নিরামিষভাবে আজকের বুটের ডাল রান্না করছি। প্রথমে এই বুটের ডাল আমি সারাদিন ভিজিয়ে রেখেছিলাম, এরপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মূল রান্নায় চলে আসলাম। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম রান্নার তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ ভিডিও শুরুতে, সেটি হলো ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে আজকের রেসিপিতে, তাহলে একটি লাইক দিয়ে সাপোর্ট করে যাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নিত্য নতুন রেসিপি আপনাদের ফোনে খুব সহজে পৌঁছায়। এবার আমি এখানে এই পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে নিলাম। এরপর দিয়ে দিব এখানে পানি। এখানে আপনাদের পছন্দ মতো পানিটা অ্যাড করবেন, কারণ এই পানিটা দিয়ে আমি এই বুটের ডালটাকে কষিয়ে নিব। এরপর এখানে হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া অ্যাড করেছি, আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়া, আর কাঁচামরিচ চাইলে আপনারা অ্যাড করতে পারেন। এরপর স্বাদ মতো লবণ অ্যাড করেছি। এখন 2 টুকরো তেজপাতা দিলাম। তেজপাতার ঘ্রাণ খুব সুন্দর। এরপর আস্ত কয়েকটা গরম মশলা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এবং জিরা বাটা আর আস্ত কাঁচামরিচ। এখন এই মশলাটাকে আমি 3-4 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, মনে হচ্ছে যে গরুর মাংস রান্না করা হচ্ছে, এইরকম একটি ঘ্রাণ এসেছে। এরপর দিয়ে দিলাম বুটের ডাল। এই বুটের ডাল দিয়ে এখন কিছুটা সময় কষিয়ে নেব। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। সবগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে এই বুটের ডালটাকে কষিয়ে নিব। এর মাঝখানে আমি কয়েকবার কিন্তু ঢাকনাটা খুলে নেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে পানিটা কিন্তু টেনে গিয়েছে। এখন নাড়াচাড়া করে আমি প্রেসার কুকারের মধ্যে এই ডালটাকে ভালো করে রান্না করে নেব। একদম পানি শুকিয়ে নিলাম।
এইভাবে বুটের ডাল রান্না করে আপনারা রুটি, পরোটা, নান ইত্যাদির সাথে খেতে পারেন। তো যাই হোক, এখন প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এখানে গরম পানি অ্যাড করবেন, তাহলে কিন্তু এই বুটের ডাল খেতে খুব ভালো লাগবে। বুটের ডাল বলতে এটা কিন্তু ছোলার ডাল। তো যাই হোক, কেউ বুটের ডাল বলে থাকে, কেউ ছোলার ডাল বলে থাকে। এখন পানি অ্যাড করে দিলাম। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে কয়েকটি হুইসেল দিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত ডাল নরম না হবে, না ফুটবে, ততক্ষণ পর্যন্ত আমি কয়েকটা হুইসেল দিয়ে ডালটাকে কুক করে নেব। এইভাবে আপনারা বুটের ডাল রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। আর মনে হবে যে গরুর মাংস মিশিয়ে রান্না করা হয়েছে, এরকমই লাগবে। তো বুটের ডাল কিন্তু হয়ে গেছে। আমি এখানে গলিয়ে নিইনি, বেশি নাড়াচাড়া করলেই গলে যাবে। তো যাই হোক, এইভাবেই পরিবেশন করে নিলাম। আপনারা একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে খেতে। ধন্যবাদ।